আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দশ পাঁচ দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাগধারার অর্থ: গুড়ে বালি আশায় নৈরাশ্য। গুড়ে বালি অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। গুড়ে বালি অর্থ আশায় নৈরাশ্য। হাতের পাঁচ শেষ সম্বল। হাতের পাঁচ শেষ সম্বল। হাতের পাঁচ শেষ সম্বল। উড়নচণ্ডী অমিত ব্যয়। উড়নচণ্ডী অমিত ব্যয়। উড়নচণ্ডী অমিত ব্যয়। আঙ্গুল ফুলে কলা গাছ হঠাৎ বড় লোক। আঙ্গুল ফুলে কলা গাছ হঠাৎ বড় লোক। আঙ্গুল ফুলে কলা গাছ হঠাৎ বড় লোক। ইঁদুর কপালে নিতান্ত মন্দ ভাগ্য। ইঁদুর কপালে নিতান্ত মন্দ ভাগ্য। ইঁদুর কপালে নিতান্ত মন্দ ভাগ্য। এক কথায় প্রকাশ। অল্প কথা বলে যে অল্পভাষী। অল্প কথা বলে যে অল্পভাষী। অল্প কথা বলে যে অল্পভাষী। আমিষের অভাব নিরামিষ। আমিষের অভাব নিরামিষ। আমিষের অভাব নিরামিষ। আকাশে চড়ে যে খেচর। আকাশে চড়ে যে খেচর। আকাশে চড়ে যে খেচর। হরিণের চামড়া অজিন। হরিণের চামড়া অজিন। হরিণের চামড়া অজিন। কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। বিপরীত শব্দ আদি অন্ত। আদি অন্ত। আদি অন্ত। অজ্ঞ বিজ্ঞ। অজ্ঞ বিজ্ঞ। অজ্ঞ বিজ্ঞ। গৃহী সন্ন্যাসী। গৃহী সন্ন্যাসী। গৃহী সন্ন্যাসী। অনুকূল প্রতিকূল। অনুকূল প্রতিকূল। অনুকূল প্রতিকূল। আবির্ভাব তিরোভাব। আবির্ভাব তিরোভাব। আবির্ভাব তিরোভাব। সন্ধি বিচ্ছেদ গবেষণা গোযোগ এসোনা। গবেষণা এ সন্ধি বিচ্ছেদ গোযোগ এসোনা। গবেষণা এ সন্ধি বিচ্ছেদ গোযোগ এসোনা। ছাত্র এ সন্ধি বিচ্ছেদ ছত্র যোগ অ। ছাত্র এ সন্ধি বিচ্ছেদ ছত্র যোগ অ। ছাত্র এ সন্ধি বিচ্ছেদ ছত্র যোগ অ। সংকল্প এ সন্ধি বিচ্ছেদ সম যোগ কল্প। সংকল্প এ সন্ধি বিচ্ছেদ সম যোগ কল্প। সংকল্প এ সন্ধি বিচ্ছেদ সম যোগ কল্প। জনৈক এ সন্ধি বিচ্ছেদ জন যোগ এক। জনৈক এ সন্ধি বিচ্ছেদ জন যোগ এক। জনৈক এ সন্ধি বিচ্ছেদ জন যোগ এক। সংবাদ এ সন্ধি বিচ্ছেদ সম যোগ বাদ। সংবাদ এ সন্ধি বিচ্ছেদ সম যোগ বাদ। সংবাদ এ সন্ধি বিচ্ছেদ সম যোগ বাদ।
বানান শুদ্ধ করে লিখতে হবে। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি বানানে হচ্ছে আমাদের তালে বর্ষ, তারপর র ফলা, দয় ধ, তারপর হচ্ছে আকার, তারপর হচ্ছে আমাদের যুক্তাক্ষর, এরপর হচ্ছে লতে রস্বইকার। মানে এখানে হচ্ছে বর্গীয় জ নিয় যুক্তাক্ষর এবং ল রস্বইকার। তো আমাদের শ্রদ্ধাঞ্জলি বানানে হচ্ছে আমাদের লতে রস্বইকার। ব্যতীত, ব্যতীত বানান হচ্ছে আমাদের ব জ ফলা, তারপর ত দীর্ঘ ইকার ত ব্যতীত, ব জ ফলা ত দীর্ঘ ইকার ত ব্যতীত, ব জ ফলা ত দীর্ঘ ইকার তারপর ত ব্যতীত। এরপর হচ্ছে ইতোমধ্যে, ইতোমধ্যে বানান আমাদের প্রথমে রস্বই, তারপর হচ্ছে ত ওকার, তারপর ম, তারপর একার ধ জ ফলা ইতোমধ্যে, রস্বই ত ওকার ম একার ধ জ ফলা ইতোমধ্যে, রস্বই ত ওকার ম একার ধ জ ফলা ইতোমধ্যে। পিপিলিকা, পয় রস্বইকার পয় দীর্ঘইকার, তারপর হচ্ছে লয় রস্বইকার ক আকার পিপিলিকা, পয় রস্বইকার পয় দীর্ঘইকার লয় রস্বইকার ক আকার পিপিলিকা, পয় রস্বইকার পয় দীর্ঘইকার লয় রস্বইকার ক আকার পিপিলিকা। এরপর হচ্ছে সমীচীন, সমীচীন বানানো হচ্ছে আমাদের দুটোতেই দীর্ঘইকার, মতে দীর্ঘইকার চতেও দীর্ঘইকার, সমীচীন। সমীচীন বানানো হচ্ছে আমাদের দুটোতেই দীর্ঘইকার। How many pillars of smart Bangladesh? Um, four. Smart citizen, smart economy, smart government, smart society. How many pillars of smart Bangladesh? Four. Smart citizen, smart economy, smart government, smart society. English translation. Sylhet Surma নদীর তীরে অবস্থিত। Sylhet is stands on the bank of Surma river. Sylhet Surma নদীর তীরে অবস্থিত। Sylhet is stands on the bank of Surma river. Suman cricket খেলে। Suman plays cricket. Suman cricket খেলে। Suman plays cricket. পাখিটি আকাশে উড়ে, এর ইংলিশ ট্রান্সলেশন হবে The bird flies in the sky. পাখিটি আকাশে উড়ে, এর English translation The bird flies in the sky. পাখিটি আকাশে উড়ে, এর English translation The bird flies in the sky. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for seven days. Seven বানান ভুল, S E V E N seven. আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for seven days. আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for seven days.
Fill in the blanks করো। Do not shout at me. Do not shout at me. Do not shout at me. I am good at English. কোনো বিষয় দক্ষ হওয়া বোঝায় I am good at English. My birthday is in November. যখনই মাস বুঝাবে, মাসের আগে সবসময় ইন বসে। মাসের আগে, যে কোনো মাসের নামের আগে ইন বসে। My birthday is in November. He died of cholera. রোগে মারা গেলে ডাইড অফ বসে। রোগে মারা গেলে ডাইড অফ বসে। He died of cholera. He died of cholera. God took pity on him. God took pity on him. God took pity on him. আমরা এখানে হচ্ছে শুধুমাত্র অর্থটা পড়বো, কারণ সেন্টেন্সটা হচ্ছে আপনারা যে মানে নিজেরা মেকিং করবেন, এক একজনের তো এক এক রকম হবে। সো আমরা আমরা হচ্ছে গিয়ে শুধু অর্থটা পড়ে নিচ্ছি। পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা। পুট আপ উইথ মানে সহ্য করা। পুট আপ উইথ মানে সহ্য করা। প্রায়ার টু মানে হচ্ছে পূর্বে। প্রায়ার টু মানে পূর্বে। প্রায়ার টু মানে হচ্ছে পূর্বে। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হচ্ছে লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। অ্যাট ওয়ান্স মানে হচ্ছে সঙ্গে সঙ্গে। অ্যাট ওয়ান্স মানে সঙ্গে সঙ্গে। অ্যাট ওয়ান্স মানে সঙ্গে সঙ্গে। এখন কারেক্ট স্পেলিং করতে হবে। লেজার বানান L E I S U R E leisure. L E I S U R E leisure. L E I S U R E leisure. Kindergarten K I N D E R kinder garten G A R T E N kindergarten. K I N D E R kindergarten G A R T E N garten kindergarten kindergarten. Misspell M I double S mis R pell P E double L pell misspell. M I double S mis P E double L pell misspell. M I double S mis P E double L pell misspell. Marshal M A R S A L marshal. M A R S A L marshal. M A R S A L marshal. Awareness A W A R E awareness তারপর N E double S ness awareness. A W A R E awareness N E double S ness awareness. A W A R E aware তারপর ness N E double S ness awareness.
এরপর হচ্ছে ম্যাথ, আমরা ম্যাথ স্কিপ করব। এরপর হচ্ছে আমরা হচ্ছে জিকে পার্ট। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধা তারামন বিবি এবং সেতারা বেগম। খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম তারামন বিবি এবং সেতারা বেগম। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. UNHCR এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। ইউএনএইচসিআর এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান। পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে আঠারো দশমিক দশ মিটার। পদ্মা সেতুর প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। পদ্মা সেতুর প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশ জানুয়ারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশ জানুয়ারি। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। বাংলাদেশের জাতীয় সংসদ আসন কতটি? তিনশো পঞ্চাশ। বাংলাদেশের জাতীয় সংসদে আসন কতটি? তিনশো পঞ্চাশ। বাংলাদেশের জাতীয় সংসদে আসন কতটি? তিনশো পঞ্চাশ। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র কতটি? সাতাইশটি। ইউরোপীয় ইউনিয়ন মানে যে ইইউ, ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে সাতাইশটি। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র সাতাইশটি। আইসিডিডিআরবি এর পূর্ণরূপ হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. I C D D R B এর পূর্ণরূপ হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. I C D D R B এর পূর্ণরূপ International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রতিষ্ঠানকারী কম প্রস্তুতকারী ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হচ্ছে অ্যাসেনশিয়াল ড্রাগস। বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাসেনশিয়াল ড্রাগস। বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাসেনশিয়াল ড্রাগস। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. তো আজকের প্রশ্নের সমাধানটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।